হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে চিকেন কাটলেট। চিকেন কাটলেট খেতে কে না ভালোবাসে? ঘরে বসেই কম খরচে তোমরা চিকেন কাটলেট বানিয়ে ফেলতে পারো। খুবই সহজ একটি রেসিপি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি চিকেন কাটলেট বানাচ্ছি।
আজকে বানাবো চিকেন কাটলেট। তার জন্য এখানে দেখো 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে এবারে আমি কেটে নেব। এদিকে সব মশলাগুলোও নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নেব। চিকেনগুলোকে এবারে পরিষ্কার করে ধুয়ে নেব।
চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবারে বেটে নেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আমি চিকেনটা শিলে বাটছি, তোমরা চাইলে মিক্সারে পেস্ট করে নিতে পারো।
এবারে বেটে নেব আদা রসুন। এবারে বেটে নেব কাঁচা লঙ্কা, ধনে পাতা।
এবারে মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি লেবুর রস,
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মৌরি গুঁড়ো, কাসুরি মেথি, এটা চাইলে নাও দিতে পারো। এবারে দিয়ে দেবো 1 চামচের মতো বেসন।
2 চামচের মতো দিয়ে দিলাম টোস্টের গুঁড়ো। এবারে ভালো করে মাখিয়ে নেব।
মশলাগুলো আগে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। এবারে ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, জিরে গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো। এবারে ডিমটাকে ফাটিয়ে নেব।
হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে কাটলেটগুলো বানিয়ে নেব।
কাটলেটের শেপটা দেখো আমি এরকম দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো।
এবারে টোস্টের গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নেব। আমি এখানে দুবার করে কোট করে নেব। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব।
আমি কাটলেটগুলো বড় বড় বানিয়েছি, তোমরা চাইলে ছোট করে নিতে পারো।
সব কাটলেট বানানো হয়ে গিয়েছে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব।
এবারে কাটলেটগুলো ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল।
এবারে চিকেন কাটলেটগুলো ভেজে নেব। দেখো কত বড় বড় হয়েছে। হালকা আছে, এগুলোকে ভেজে নেব।
সব চিকেন কাটলেট হয়ে গিয়েছে।
আজকে আমার চিকেন কাটলেট recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।